আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, আমাদের আরও একটি মেশিন ডেলিভারি যাবে। ডেলিভারি দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে। এ পর্যায়ে আমরা এই মেশিনটার কয়েল বাঁধাই করব। বাঁধাই করব একাধিক কয়েল, একটা সোজা প্যাচ, একটা উল্টা প্যাচ দিয়ে আমরা একাধিক কয়েল বাঁধাই করে যখন বুঝবো যে মেশিনটা ওকে আছে, তখন ডেলিভারি করব। এই মেশিনটা ডেলিভারি দেবে আমাদের সিরাজগঞ্জে। সিরাজগঞ্জ এক ভাইয়ের অর্ডারকৃত মাল, আজ প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে সম্ভবত অর্ডার করছে। তো আলহামদুলিল্লাহ, আমরা জানেন যে সবসময় প্রায় অর্ডারে থাকে, তো এই জন্য আমরা এই মেশিনটা এখন ডেলিভারি দেব। তো ডেলিভারি দেওয়ার জন্য আমরা এখন রেডি করেছি। তো আপনাদেরকে দেখাবো যে এ পর্যায়ে কিন্তু আমাদের এইগুলো ইতিপূর্বে বাঁধাই করা ছিল, এই মেশিন দিয়ে আমরা এখন বাঁধাই করব একটা আরও নিচে আর একটা, একটা সোজা প্যাচ, একটা উল্টা প্যাচ। তো দেখেন, আমরা কিন্তু শুরু করছি, মিটার টিটার সম্পূর্ণ ওকে করছি আমরা। তো আমরা এখন পেঁচ দেবো, দেখা যাক যে আমাদের কেমন হয়। তো আমরা মোটর দিলাম, এই আপনারা দেখেন, আমরা কিন্তু এখন মোটর দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু পেঁচ দেখছেন, আমাদের কিন্তু একটানা পেঁচের সংখ্যা হচ্ছে এবং আমাদের ইতিমধ্যে কিন্তু মোটরটি বন্ধ হয়ে গেছে। যেহেতু আমাদের পেঁচ সংখ্যা শেষ, এখন মোটরটি বন্ধ হয়ে গেছে। আমরা এখন কিন্তু খুলে দেখাবো আপনাকে যে কেমন হয়েছে আমাদের এই প্রথম কয়েল বাঁধাটা। তো দেখেন, আমরা কিন্তু ইতিমধ্যে কয়েলটি ছাড়াই নিচ্ছি। এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে কত সুন্দর কিন্তু পেঁচ হয়েছে, দেখেন পাশাপাশি এই দুটো কিন্তু আগে বাঁধা ছিল অন্য মেশিনে, এই মেশিনে আমরা প্রথমটা এই বাঁধাই করছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি এখন কিন্তু এর পাশের পেঁচটাও আপনাদেরকে দেখাবো যে আমাদের কেমন হয়। দেখেন, আমি কিন্তু স্কেল পরে একটু সাইজ করে নিচ্ছি। তো দেখেন, এখন আমি কিন্তু এই পাশের পেঁচটাও দেবো, এটা সোজা দিচ্ছি, এটা উল্টা দেবো, এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ইতিপূর্বে আমরা আপনাকে দেখাইছি এই প্যাচটা দিয়ে সোজা। এখন আমরা এই মেশিনটা আরেকটা পাশের কয়েল উল্টা প্যাচ দিয়ে কিন্তু দেখাবো। আপনারা কিন্তু দেখবেন আমাদের পুরো ভিডিওটা যে কোথাও কোনো জায়গায় তার কাটে কিনা, তার ইনসুলেশন ওঠে কিনা এবং পাশাপাশি কয়েল বাঁধে হয় কিনা আমাদের মেশিনে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা মেশিন সেট আপ করে কয়েল বাঁধাই করে তারপর ডেলিভারি করে থাকি। তো এই মেশিনটাও ডেলিভারি যাবে সিরাজগঞ্জে, তো এই জন্য আমরা প্রথমেই বলেছি। তো দেখেন, আমরা এখন এবার পাশের কয়েলটা বাঁধাই করি। আমরা আর্মেচার সেট আপ করে নিচ্ছি, ডাইস সেট আপ করে নিচ্ছি। এরপর যে আমরা কিন্তু এখন মোটর দেবো ইনশাল্লাহ। তো দেখেন, এই যে আমাদের কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। কয়েল বাঁধাই হচ্ছে, কেমন হচ্ছে আপনারা কিন্তু দেখবেন একটানা, একবারও তার কাটে কিনা, তার ছেড়ে কিনা আপনারা দেখবেন, এবং আমাদের কয়েলটা কেমন বাঁধা হয় সেগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকেন এবং দেখেন, এই যে মোটর কিন্তু বন্ধ হয়ে গেছে, বাঁধাই শেষ, মোটরও কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমরা আপনাকে খুলে দেখাবো যে কেমন হলো। তো দেখেন, আমি কিন্তু ছাড়াই নিছি এবং কয়েল দুটো দেখেন পাশাপাশি কত সুন্দর কিন্তু হয়েছে, একদম পাশাপাশি কয়েল বাঁধাই করছি, কোনো সমস্যা ছাড়াই, কোনো তার কাটিনি, তারের ইনসুলেশন ওটা ছাড়াই কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করছি এবং খুব চমৎকারভাবে কিন্তু আমাদের কয়েলগুলো বাঁধাই হয়েছে। আমাদের মেশিনেও কিন্তু দেখেন সম্পূর্ণ কমপ্লিট, উল্টো সোজা উভয়ে। তো এইভাবে আমরা মেশিনগুলো ডেলিভারি থাকি, সেই তারই ধারাবাহিকতা এই মেশিনটা এইভাবে ডেলিভারি যাবে। তো যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।